আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ বাংলা ঝাড়খণ্ড সীমান্তে এক যুবককে গ্রেপ্তার সামশেরগঞ্জ থানার পুলিশের। ফের বড়সড় সাফল্য পেল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। এবার একটি দেশি পিস্তল এবং দুটি কার্তুজ সহ গ্রেপ্তার ঝাড়খণ্ডের পাকুড়ের এক যুবক। শনিবার রাতে সামশেরগঞ্জ থানার বাংলা ঝাড়খণ্ড সীমান্ত চাঁদপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম রফিকুল শেখ, তার বাড়ি ঝাড়খণ্ডের পাকুড়ে। আজ রবিবার তাকে জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। আগ্নেয়াস্ত্রগুলো কোথা থেকে নিয়ে এসে কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ধৃত যুবক, তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের তত্ত্বাবধানে দেশি পিস্তল এবং যুবককে গ্রেপ্তার করায় পুলিশের প্রশংসা করছেন সাধারণ মানুষ।
দিয়ে দেখলো আর ওরা দিয়ে ফের নামিয়ে মুখ ঢেকে ফের চাপালা।
কি ফের এমনি নিয়ে এসেছিল?
হ্যাঁ, বিনা বুড়া তো।
কে দিবে আজকে? কে দিবে সবকে?
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।